সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতের উদ্যোগে গৃহহীন পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরে কেশবপুর উপজেলা জামায়াতে ইসলামের সাগরদাঁড়ি ইউনিয়ন ও ত্রিমোহিনী ইউনিয়নে সুবিধাবঞ্চিত ও দরিদ্র মানুষের মাঝে খাদ্যসামগ্রী বিতরণ করা হয়েছে। ২৮ জুন শনিবার বিকেলে এই খাদ্যসামগ্রী বিতরণ করা হয়। সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতে আমির প্রভাষক রবিউল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেশবপুর উপজেলা শাখার আমির ও যশোর ৬ কেশবপুর আসনের এমপি প্রার্থী অধ্যাপক মুক্তার আলী। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেশবপুর উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা রেজাউল ইসলাম, কর্মপরিষদের সদস্য মাওলানা রফিকুল ইসলাম, সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি এম হাফিজুর রহমান, সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতে বায়তুলমাল সম্পাদক আবুল কালাম আজাদ, ৫ নং ওয়ার্ড জামায়াতে ইসলামের সভাপতি শরীফুল ইসলাম সহ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মুক্তার আলী বলেন, ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠালগ্ন থেকে মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে পুরো দেশে ইনসাফ প্রতিষ্ঠা করে হকদারের হক তার বাড়িতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।